আইহো কালী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচারে উত্তর মালদার তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। এদিন সকালে আইহো মন্দিরে সোমবার সকালে তিনি পুজো দেওয়ার পর এলাকায় জনসংযোগ কর্মসূচি করেন। স্থানীয় মানুষদের সাথে কথা বলার পাশাপাশি দলীয় কর্মীদের সাথেও দীর্ঘক্ষণ কথা বলেন তিনি। এরপর প্রচার অভিযানে বের হন তিনি।
তারপরে আমার সমস্ত সহকর্মীদেরকে নিয়ে আমরা এলাকাতে ডোর টু ডোর ক্যাম্পেইন করছি। ক্যাম্পেইনের থেকে বড় কথা মানুষের কথা শুনছি। আমরা বলছি কম, শুনছি বেশি। আমরা জানতে চাইছি যিনি সাংসদ ছিলেন এত বছর, যাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছিল, তিনি কি কাজ করেছেন সেটা মানুষের মুখ থেকে শুনতে চেয়েছি নিরপেক্ষভাবে। আপনারা অনেকেই সঙ্গে ছিলেন বা হয়তো দূরে ছিলেন, এখনো পর্যন্ত কেউ কিছু বলতে পারছেন না যে সাংসদ এখানে কি কাজ করেছেন। যত সামনের দিকে যাব আমার মনে হয় এই ছবিটা আরো স্পষ্ট হবে যে সাংসদ এখানে কোনো কাজ করেননি। আমরা জানতে চাইছি সাংসদের কাছ থেকে আপনার প্রত্যাশা কি আছে। কোথাও মানুষ স্পেল আউট করছেন, কোথাও বলেছেন জানাবেন। সব মিলিয়ে আজকে আমরা খুব ভালো সাড়া পেয়েছি। মানুষ রিসেপটিভ আছেন, আমাদেরকে ওয়ার্ম welcome জানাচ্ছেন। আমরা কথা বলছি একদম ইনফরমালি, এখানে কোনো স্ট্রাকচার এরকম বিষয় নেই এখানে।